পশ্চিমবঙ্গের পুলিশকে আমরা যে গত কয়েক বছর যাবৎ বলে আসছি যে উর্দিধারী খানসেনা, সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। গতকাল বারাসাতে কিছু ছেলে ভারতের জাতীয় পতাকা যেভাবে বাংলাদেশে, আপনারা তার বহু ছবি দেখেছেন, ভিডিও দেখেছেন, স্কুল কলেজ এমনকি বাচ্চারা যেখানে পড়ে সেখানে পর্যন্ত সাজিয়ে রাখা হয়েছে এবং তার উপর পা দিয়ে দিয়ে তারা তাদের এতে যাচ্ছে, তাদের স্কুল কলেজে যাচ্ছে। তারই প্রতিবাদে কিছু ছেলে বারাসাতে তারা মনে করেছে যে আমাদেরও বাংলাদেশের পতাকাকেই করতে হবে, তাই তারা সেখানে প্রতিবাদ করেছিল এবং তার কি ফল হয়েছিল ভিডিওটা দেখুন।
কলম একটা বড় করে আঁকবো তো মিডিলে।
চল।
আর চলো, 1 নম্বরে একটা ভালো জায়গা আছে, 1 নম্বর।
রিক্সা স্ট্যান্ডের ওখানটা কর, রিক্সা স্ট্যান্ড।
তাহলে ধোনিতে খালি গায়ে হেঁটে হেঁটে যাচ্ছিস কেন?
বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু জিহাদি ইউনূস হুঁশিয়ার। ভারতের পতাকা পোড়াচ্ছে, লাথি মারছে।
ঠিক আছে, এখানে এগুলো ইয়ে করা যাবে না।
স্যার, ভারতের পতাকা পোড়াচ্ছে, ওখানে লাথি মারছে ভারতের পতাকা। সেগুলো কি হবে স্যার? কি ঠিক?
ওরা করছে বলে আপনিও করবেন?
অবস্থা দেখেন, অবস্থা দেখেন স্যার ওখানে। কি হাল হচ্ছে ওখানে হিন্দুদের? ভারতের পতাকা পোড়াচ্ছে।
বারাসাত থানা থেকে এসে করা হয়েছে।
কি বলেছে বড় কি নিয়েছে? বড় অ্যারেস্ট করছেন কিনা? ওদের ধরছেন তাহলে অ্যারেস্ট করছেন, তাহলে অ্যারেস্ট স্লিপ দেন। আর বড়বাবু নিন না, আপনার তো নিয়ম আছে একটা। মনে করে বলুন, একটা নিয়ম আছে।
ইয়ং ছেলে ভারতের পতাকা অপমান করছে।
দূরের থেকে ভালোভাবে ছবি নিয়ে একটা ভিডিও কর।
আপনি বলুন করা যাবে না, বন্ধ করে দেবে। ওকে ছাড়বে না, পালাবে না, পালাবে না। আরে অনুপবাবু পালাবে না, ও উঠছে। আপনি এমন ভাবে টানছেন যেন আসামি। আসামি। সবাই যাবো, সবাই যাবো, সবাই যাবো। সবাই, সবাই যাবো।
এবারে আমি ওই ছেলেগুলোর প্রসঙ্গে যাই। ভিডিওতে আপনারা দেখলেন, এরপরে পুলিশ এদের অ্যারেস্ট করে নিয়ে যায়, পুলিশ এদের থানায় নিয়ে যায়। শোনা যায় এদেরকে নাকি মেডিকেলও করা হবে এবং এসডিপিও, শোনা যাচ্ছে এসডিপিও বলেছেন যে আপনারা মিডিয়ার কাছে কেন গেছেন, কেন মিডিয়া কি শত্রু নাকি? আমরা তো বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া। কাজে আপনার কাছে, পুলিশের কাছে যেরকম মানুষের প্রশাসনের কাছে যাওয়ার অধিকার আছে, সেরকম মিডিয়ার কাছেও যাওয়ার অধিকার আছে। তার মানে কি আপনি বলতে চাইছেন পশ্চিমবঙ্গে এখন একটা ফ্যাসিবাদী রাজত্ব চলছে, যে মিডিয়ার কাছে গেলেই আপনার পানিশমেন্টটা 5 গুণ হয়ে যাবে, আপনার জরিমানা 10 গুণ হয়ে যাবে? এইবারে এই ছেলেগুলো থানায় রেখে দেওয়া হলো এবং সেখানে লয়ার আমাদের ব্রজেন রায় বিরাটভাবে সেখানে লড়াই করেছেন এবং রাত্রি 11টা কি 11:30 নাগাদ আমার কাছে খবর এলো যে তাদেরকে ছাড়া হয়েছে। কিন্তু তার আগে তাদের অকথ্য গালিগালাজ করা হয়েছে, তাদেরকে অকথ্য গালিগালাজ করা হয়েছে পুলিশরা। তাদের দোষটা কি? না বাংলাদেশের পতাকাকে তারা নাকি অপমান করেছে। আমি মমতা ব্যানার্জি আপনাকে বলছি, আপনি নিজেকে ভাবুন, একটু ঘর অন্ধকার করে নিজের অন্তরে ভাবুন। এরা কিন্তু আপনাকেও ছাড় দেবে না, জানবেন। আপনি কিন্তু ছাড় পাবেন না, ছাড় পায় না। আজকে হাসিনা যেভাবে আপোষ করে চলেছিল, তার ফল হাসিনা কিন্তু পেয়েছে। আপনাকে বলছি, আপনি একদিন ঘর অন্ধকার করে বসে ভাবুন যে আপনার কিন্তু এই একই দশা হবে, আপনার কিন্তু একই দশা হবে। যে তোষণ, যে নগ্ন তোষণের রাজনীতি, আমি কমিউনিস্টদের কথা বাদ দিচ্ছি, ওগুলো বেজন্মা, ওগুলো বেজন্মা। আর নেহেরু কংগ্রেস, নেহেরু কংগ্রেস আজকে বাংলাদেশ হাই কমিশনারের সামনে মিছিল করছে। ও কংগ্রেস, তোমরা কি ভুলে যাচ্ছ? দেশ যেদিন যেদিন দেশ স্বাধীন হচ্ছে, সেদিন নেহেরু যে ওই লাল কেল্লায় 1-1.5 ঘন্টা ভাষণ দিয়েছিল, সেখানে একবারও বাংলা ওই পূর্ববঙ্গের হিন্দুরা ওখান থেকে যারা পালিয়ে আসছে তাদের একবার নাম পর্যন্ত উচ্চারণ করেনি, বাঙালি নাম পর্যন্ত উচ্চারণ করেনি। আর তোমরা এখানে বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ দেখাচ্ছ, কারণ যে আমরাও তো এর মধ্যে আছি। কাজে ভাই বাবা হিন্দু, তোমরা তো বোকা, আমাদেরও কিছুটা ভোট দিও। কিন্তু এরা সব কটা বেইমান, এরা সব কটা বেইমান। এদের হিন্দুর প্রতি, বাঙালির প্রতি, বাঙালি মানে অবশ্য জানি না এরা হিন্দুকে বোঝে কিনা, বাঙালি বলতে হয়তো ওরা মুসলমানই বোঝে, ওপারে যারা হিন্দু এ থাকে, মুসলমান থাকে, তাদেরই হয়তো ওরা বাঙালি বোঝে, এপারের হিন্দুকে ওরা হয়তো বাঙালি ভাবে না। তাই তোমাদের সবাইকে বলছি, তোমরা কিন্তু তোমাদের অস্তিত্ব বজায় রাখতে পারবে না। সাময়িক হয়তো কয়েকটা ভোট পাচ্ছ। আজকে আমি আশ্চর্য হয়ে যাই যে বাংলাদেশের পতাকাকে আমি কিছু বলতে পারবো না। তারা আমাদের ভারতের প্রধানমন্ত্রী, ভারতের পতাকা সবাইকে অপমান করবে, রাষ্ট্রপতিকে অপমান করবে, ভারতকে অপমান করবে, আর আমি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে পারবো না? এই পশ্চিমবঙ্গ আজকে দাঁড়িয়েছে, কি দোষ করেছে তারা? তাদের দোষটা কি? হ্যাঁ, তারা যদি ভারতের জাতীয় পতাকা নিয়ে এই জিনিস করতো, নিশ্চয়ই তাদের পুলিশ মানে অ্যারেস্ট কি মারতে মারতে তাদের কোমর ভেঙে দেওয়া উচিত ছিল। তারা যদি তৃণমূলের পতাকা নিয়ে করতো, ওই মাটিতে রেখে, পুলিশ তাদের অবশ্যই অ্যারেস্ট করতো। তারা বিজেপি, সিপিএম, যে কোনো পার্টির পতাকা নিয়ে যদি করতো, বা কোনো ধর্মীয় পতাকার উপরে যদি করতো নিশ্চয়ই পুলিশ অ্যাকশন নিত। কিন্তু কি করা হয়েছে? বাংলাদেশের পতাকা, যে বাংলাদেশ পতাকা কিন্তু আমরা কোনোদিনও কেউ দেখাতে পারবে না অপমান করা হয়েছে, যে বাংলাদেশে রোজ ভারতীয় পতাকা অপমান করা হচ্ছে, ভারতের জাতীয় সঙ্গীতকে অপমান করা হচ্ছে, সেই বাংলাদেশের পতাকার উপরে পা দিয়ে দাঁড়ানো হয়েছে বলে পুলিশ অ্যারেস্ট করছে। কিসের জন্য? আপনি বাংলাদেশে, মমতা ব্যানার্জি, আপনি তো বাংলাদেশে দেখছেন আমাদের জাতীয় পতাকা কীভাবে অপমান করা হচ্ছে। এটা তো সেন্টারের ব্যাপার নয়, এটা তো কোনো সেন্টারের ব্যাপার নয়। আপনি কেন বলছেন না যে এটা অন্যায় হচ্ছে? বাংলাদেশ তুমি এটা কি করছো? বা শুধু এর প্রতিবাদ করছে না কেন? বাংলাদেশ নাম উচ্চারণ করা দরকার নেই। আপনি তো বলতে পারতেন এর কাজ অত্যন্ত ঘৃণ্য এবং অন্যায়। তার মানে কি আপনারও ভারতের পতাকার প্রতি কোনো শ্রদ্ধা নেই? যদি থাকতো, কারণ দুই বাংলা হাজার হাজার বছর ধরে এই একটাই বাংলা ছিল। গান্ধী, নেহরু এবং কমিউনিস্টদের চক্রান্তে দুটো বাংলা হয়েছে। কিন্তু আমরা বলি এপারেও বাংলা ওপারেও বাংলা। আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি পালন করি। তারপরেও আপনি ভারতের পতাকাকে বাংলাদেশে অপমান করা হচ্ছে, এইভাবে অপমান করা হচ্ছে, পায়ে দলিত করে বাচ্চা বাচ্চা স্কুলের ছেলেরা পর্যন্ত, আপনি তো তার একটা মৌখিক প্রতিবাদ করতে পারতেন। কিন্তু কেন করছেন না আপনি? আপনি করছেন না কারণ আমি খুব পরিষ্কার বলছি, ক্যাটাগরিক্যালি বলছি, মুসলমান ভোট হারাবার ভয়। কারণ ভারতের মুসলমানরা যারা ওই জাতীয় পতাকা নিয়ে আমরা বিভিন্ন সময় দেখি তারা বেরোয়, ওটা তাদের কাছে আলতাকিয়া, ওটা তাদের ছলনা, ওটা তারা ছলনার আশ্রয় নেয়। যেদিন তারা ক্ষমতায় আসবে ওই বাংলাদেশের মতো, ওই বাংলাদেশের পতাকার যে পরিবর্তনের কথা হচ্ছে, কেন হচ্ছে? যেহেতু ভেতরে লাল সূর্যটা রয়েছে, সূর্যকে ওরা ঘেন্না করে, ওরা চাঁদ আর তারা, এক ফালি চাঁদ আর তারা। তো সেই রকম ওরা সেদিন ওই ভারতের জাতীয় পতাকা থেকে ওপরে যে গেরুয়াটা আছে, ওই গেরুয়াটাকে মুছে দেবে। ওই গেরুয়াটাকে মুছে দিয়ে ওদের পছন্দসই কোনো কালার বসাবে, হয়তো নীল রঙও বসিয়ে দিতে পারে, আপনার প্রিয় নীল রঙ। ওটা তো কেন জাতীয় পতাকা? এবারে আমি আপনাদের শোনাই বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়ায় বা বাংলাদেশের যে যারা জেহাদিরা আমাদের যে জাতীয় সঙ্গীত তাকে কিভাবে অপমান করছেন, একবার সেই ভিডিওটা দেখুন।
জন ঘন বন জঙ্গল ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ।
এরপরে ও মমতা ব্যানার্জি, আপনি কি বলবেন? আপনি কি বলবেন? আপনি এর প্রতিবাদ করবেন না? আমরা কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অপমান করব না। কেন?
সেটা আমাদেরই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একই দেশে একই কবি দুটোর গান, দু দেশের জাতীয় সঙ্গীত। এ তো আমাদের বাঙালির গর্বের কথা। সেইখানে সেই গানকে কিভাবে বিকৃত করা হচ্ছে, অথচ আপনি তার প্রতিবাদ করবেন না। কিন্তু এর প্রতিবাদে যদি রাস্তায় কিছু করা হয়, আপনি তার পুলিশ পাঠিয়ে তাকে অ্যারেস্ট করবেন। কেন? এগুলো করলে মুসলমানরা খুশি হবে। ভারতের মুসলমান কিন্তু ভারতীয় নয়, আমি আবারও বলছি। কারণ দেশ যখন ভাগ হয়েছিল তখন 99% মুসলমান পাকিস্তান সৃষ্টির জন্য ভোট দিয়েছিল। লাস্ট যে কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলির ভোট হয়েছিল, সেখানে জেনে রাখুন 99% লোক কিন্তু মুসলিম লীগকে ভোট দিয়েছিল মুসলমান। 99% এই যারা এখনো ভারতে রয়েছে তারা কিন্তু দিয়েছিল। কেন? তাদের এ ছিল যে ওটা তো তৈরি হচ্ছে, এখান থেকে আমি কেন যাব, তাহলে এটাও আমাদের হবে, দুটোই আমাদের হবে, লাভের লাভ আমাদের হবে। ও বোকা পাঠা হিন্দুরা ওই ফাঁসির মঞ্চে গেয়ে গেল, যারা জীবনের জয়গান এসব বোকা বোকা কাজ করে গেছে, আমরা দুটোই লুটে নেবো। সেই জন্য তারা এখানে থেকে গেছিলো। পাকিস্তান সৃষ্টির ফেভারে 99% ভোট দেওয়া সত্ত্বেও তারা এখানে শেষ থেকে গেছিল। আপনি মমতা ব্যানার্জি, আপনি কি এগুলো দেখতে পাচ্ছেন না? না আপনি অন্ধ হয়ে গেছেন? না আপনার কি বলবো, আপনার এখন ব্রেন আর একমুখী হয়ে গেছে, আপনার ব্রেন একমুখী হয়ে গেছে। কি করে আমি মুখ্যমন্ত্রী থাকবো? হিন্দু আপনাকে ভোট দেয় না, জেনে রাখুন। হিন্দুর অধিকাংশ হিন্দু আপনাকে এখন আর ভোট দেয় না আপনার এই আচরণের জন্য, আপনার হিন্দু বাঙালি হিন্দুর সাথে বেইমানি করার জন্য হিন্দু আপনাকে ভোট দেয় না। যেরকম সিপিএমকে দেয় না বাঙালি হিন্দু, চিনে গেছে কি সর্বনাশ এই কমিউনিস্টরা করে গেছে বাঙালি হিন্দুর। এই বাঙালি হিন্দু আপনাকে কিন্তু বেশিরভাগ বাঙালি হিন্দু ভোট দেয় না। তারা বুঝে গেছে, তারা জেনে গেছে এবং সেটা আপনিও জানেন। তাই আপনি মুসলিম ভোট আঁকড়াবার জন্য যা করুক না কেন মুসলমানরা, আপনি কোনো অবস্থাতে তাদের একটা মিটিং করতে গেলে পারমিশন পর্যন্ত দিতে হয় না। আজকে যেখানে কার্তিক মহারাজ মিটিং করছেন ধর্মতলার, সেইখানে কয়েক মুসলমানরা মিটিং করে গেছে, কোনো পারমিশন তাদের নিতে হয় না, বা তারা পারমিশন চাইলে সঙ্গে সঙ্গে গ্র্যান্টেড হয়ে যায়। আর অন্যরা হিন্দুরা সনাতনীরা মিটিং করলে কোর্ট থেকে অর্ডার বের করতে হয়। এগুলো তো আপনিই করাচ্ছেন, যে আপনি এই কাজগুলো করাচ্ছেন। কাজেই আপনি যদি ভেবে থাকেন এইভাবে ক্ষমতা ধরে রাখতে পারবে, দুনিয়ায় কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, দুনিয়া কিন্তু দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখছেন আজকে সিরিয়াতে কী হচ্ছে। দুদিন আগেও যে সিরিয়া শান্ত ছিল, হঠাৎ সিরিয়া সেই পৃথিবীর মধ্যে সব থেকে ভয়ঙ্কর যুদ্ধের জায়গা হয়ে গেছে, সমানে পাল্টে যাচ্ছে। আমেরিকান ডিপ স্টেটের দিন, যাদের মদতে আপনারা এইসব কাজগুলো করেন, আমেরিকান ডিপ স্টেটের দিন শেষ হয়ে আসছে। কাজেই আপনি বোঝার চেষ্টা করুন, আপনার গদিও কিন্তু থাকবে না, জেনে রাখবেন। ও ভাই, বারাসাতের পুলিশ আর কত জেহাদি চাটবে?
ভেবো না জেহাদিরা কিন্তু এই বাংলাদেশে বলে দিয়েছে মেয়েরা আর কোনো বাজার দোকানপাট কোথাও যেতে পারবে না, জেহাদিরা অর্ডার দিয়ে দিয়েছে। তোমরা যতই জেহাদি চাটো না কেন, ভেবো না যে তোমাদের বাড়ির মেয়েরাও খুব মানে আনন্দে থাকবে যেহেতু আমরা জেহাদিদের মদত দিচ্ছি বলে। তোমাদের বাড়ির মেয়েদেরও কিন্তু ওই একই অবস্থা হবে। বারাসাতের পুলিশ জেনে রেখো। কাজেই কোমর সোজা করে সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা করো। সাধু সাবধান, সাধু না তো অসাধু আমি জানি না তোমরা, কিন্তু কথাটা যেহেতু সাধু সাবধান, তাই তোমাদের পুলিশকে বলছি, ও পুলিশ তোমরাও কিন্তু সাবধান। এই জিহাদিরা কিন্তু কাউকে ছাড়ে না। জিহাদিদের একমাত্র হচ্ছে রক্ত পিপাসা আর নারী মাংস। ওরা নারীকে গনিমতের মাল বলে, নারীকে মাংস হিসেবে দেখে। ওই তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ওই জেহাদি স্থান আর হিন্দু নারীর নারী মাংস, এই কিন্তু তাদের একমাত্র লক্ষ্য। কাজে মনে রেখো, যতই তোমরা ওই বাংলাদেশের পতাকায় পা দিয়েছে বলে তাদেরকে ধরে তাদেরকে অত্যাচার করে মেরে থানায় নিয়ে গিয়ে তোমরা ভেবেছো যে ওদের খুশি করবে, না, সেটা হবে না। জেনে রেখো, সেটা হবে না, সেটা হবে না, সেটা হবে না।